নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আজ বিভিন্ন হিমঘর খুলতে শুরু করে দিয়েছে নতুন করে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর বাজার দরের পরিস্থিতি উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। গত কয়েকদিন আগে যেভাবে পশ্চিমবঙ্গে আলুর বাজার দর বাড়ছিল এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা বাড়ছিল, তার তুলনায় আজ চাহিদা এবং যোগান বেশি রয়েছে, যে কারণে আলুর দাম কিছুটা গতকালকের তুলনায় নিম্নমুখী। তবে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর ভালো হবে আগামী দিনে। আজ বেশ কিছু হিমঘর খুলতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে। মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত হিমঘর খুলে যাবে, অপরদিকে উত্তরবঙ্গের হিমঘর 15 তারিখের পর খুলবে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 470 টাকা থেকে 480 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 530 টাকা। কোতুলপুরে আজ আলুর দাম চলছে ডাম্পের জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 530 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 600 টাকা থেকে 620 টাকা। বাঁকুড়ার সোনামুখীতে আজ আলুর দাম চলছে ডাম্পের পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 475 টাকা থেকে 480 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 520 টাকা থেকে 525 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 610 টাকা থেকে 620 টাকা। চন্দ্রকোনাতে আজ হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 500 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা থেকে 580 টাকা পয়েন্ট লোড। বর্তমানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম 10 থেকে 15 টাকা এবং কোথাও কোথাও 20 টাকা পর্যন্ত গতকালকের তুলনায় কম লক্ষ্য করা যাচ্ছে। হুগলি জেলার তারকেশ্বরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা থেকে 650 টাকা পয়েন্ট লোড।
শান্তির বার্তা, Shanti Barta.
এছাড়াও রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 720 টাকা থেকে 730 টাকা। আজ তারকেশ্বরে বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 680 টাকা থেকে 700 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 900 থেকে 925 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ আলুর দাম চলছে ডাম্পের জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 560 টাকা থেকে 570 টাকা। রেডি আলুর দাম চলছে 720 টাকা থেকে 750 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বর্ধমান জেলার গুসকরাতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 550 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 700 থেকে 710 টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম চলছে 640 টাকা থেকে 650 টাকা। আজ বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য 470 টাকা থেকে 480 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 530 টাকা থেকে 540 টাকা পোখরাজ হিসাবে। আজ হুগলি জেলার খানাকুলে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 525 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে 600 টাকা থেকে 610 টাকা। আজ 10 ঘরাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 570 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 700 থেকে 720 টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে 640 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোচবিহারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 485 টাকা। আজ উত্তরবঙ্গের কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 675 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 থেকে 710 টাকা। আজ ফালাকাটাতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 475 টাকা। রেডির দাম চলছে 500 টাকা। আজ ফালাকাটাতে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 650 টাকা থেকে 675 টাকা। রেডির দাম চলছে 700 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।